হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চান করে চলে এসেছি আমি। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে, মা কেটে রেখেছে। আর আজকে শনিবার দিন, তাই আজকে খিচুড়ি বানানো হবে। তার জন্য এখানে আমি চাল ডাল সব কিছু বের করে নিয়েছি। আর খিচুড়ির জন্য এখানে বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, গাজর, ক্যাপসিকাম, আলু এগুলো কেটে রেখেছে। আর এখানে ফুলকপির ডাঁটার চড়চড়ি হবে, তার জন্য আলু, বেগুন, মূলো কাটা হয়েছে। আর এখানে মা কিন্তু ছোলা আর আলুর ঘুগনি বানিয়েছে মুড়ি খাওয়ার জন্য। ওইদিকে গ্যাসে আমি জল চাপিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে খিচুড়ি হবে তার জন্য। আর এদিকে কড়াই বসিয়েছি খিচুড়ির জন্য, সব সবজি ডাল ভেজে নেবো। আর খিচুড়ির সঙ্গে এখানে চ্যাং মাছের ঝোল হবে আজকে, তাই মাছটা সকালে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, মুড়িও খাওয়া হয়ে গেছে আমাদের সবার। চান করে এসে কিন্তু খিদে পেয়ে যায়, তাই প্রথমে মুড়িটা আগে খাই, তারপরে কোনো কাজ করি। আর কার কার চান করে এসে খিদে পায়? আমাদের তো প্রতিদিন চান করে এসে খিদে পেয়ে যায়, আমরা সবাই এগোতে মুড়ি খাই, তারপরে কোনো রান্না বান্না কাজ করি। আর এদিকে পিঙ্কু বাবু দেখুন বসে গেছে খেলা করতে, ও খেলনাপাতি নিয়ে সব বসে গেছে। দেখুন ওকে মোবাইলটা দেখাচ্ছে তো ও খুবই হাসি লাগছে ওর, আর মোবাইলটা বলছে আমি নেবো। আর এদিকে আমার সব কিছু রান্না হয়ে গেছে, চলুন আরেকবার দেখিয়ে দিই কী কী করেছি। এখানে তো খিচুড়ি হয়ে গেছে, আর এখানে একটা জামবাটির মধ্যে মায়ের জন্য উঠিয়ে রেখেছি কম নুনের। এখানে ডাঁটা আলু চচ্চড়ি হয়ে গেছে, এখানে চ্যাং মাছের ঝোল হয়েছে, আমসির চাটনি হয়েছে, এখানে কাতলা মাছ ভাজা আছে, এখানে পেঁয়াজ পোস্ত, আর এখানে ডিম ভাজা। আমার ছোটো যা ডিম মাছ খায় না, তার জন্য ওর জন্য ডিম ভাজা হয়েছে। আর জেঠিমা আছে, জেঠিমা কিন্তু মাছ মাংস কোনোই খায় না, তার জন্য পেঁয়াজ পোস্ত করেছি। এদিকে দিদি পাঁপড় ভাজতে বসেছে, খিচুড়ির সঙ্গে তো পাঁপড় ভাজা লাগবে, পাঁপড় চিপস যে কোনো, তার জন্য এখানে পাঁপড় ভাজা হয়েছে। আর খিচুড়ির সঙ্গে কার কার পাঁপড় ভাজা খেতে ভালো লাগে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ধোয়া পোছাও কমপ্লিট হয়ে গেছে। আর পিকুবাবু দেখুন খেলা করতে বসেছে, আবার ঘুমোচ্ছিল, এবারে উঠলো। ওর মা কিন্তু কাপড় উঠাতে গিয়েছে উপর। আর এদিকে দেখুন জিভ বের করে করে হাসছে, আর ও কিন্তু খেলনার ঝাল পেটে নিয়ে বসে গেছে খেলতে। ওর খেলনাগুলো কিন্তু একটা গামলার মধ্যে রাখা হয়, তার জন্য বলি খেলনার ঝাল পেটারি। আর আজকের ভিডিওটা পুরোটা কেমন লাগলো কেমন না কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে সন্ধ্যেবেলায় আমি আর দিদি শাক বাছতে বসেছি, আর এদিকে আপনাদের দাদা ভাই এসছে দোকান থেকে। আর দেখুন ওকে থলির মধ্যে ভরেছে, আর কি সুন্দর ঝোলা আছে, ওকে দোলা আছে। দেখুন ওর কি হাসি, আর দাঁড় করিয়ে দিলে দেখুন ঝাঁপাচ্ছে, আরও করতে বলছে।
আর দেখুন কি সুন্দর দোলছে থলির মধ্যে। আর আমরা সবাই কিন্তু খুব হাসছিলাম এইটা দেখে। আর জিভটা বের করে করে হাসছে দেখুন ও কিন্তু। আর যবার আপনাদের দাদাভাই দাঁড় করিয়ে দিচ্ছে তবার কিন্তু ও ঝাঁপাচ্ছে, ও আবার করতে বলছে। আর কেমন লাগলো কেমন না ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো।